বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে ছাদে উঠলাম, আসলে সময় পাই না, ছুটির দিন হলেও সময় পাই না। আপনারা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার ওয়াইফ অসুস্থ আর কি, ও কিডনি জনিত সমস্যায় ভুগতেছে, দুইটা কিডনিতে প্রবলেম। তো যার কারণে ওকে নিয়ে খুব ব্যস্ততার ভিতরে থাকতে হয়, এই টেস্ট ওই টেস্ট, ডাক্তারের কাছে যাওয়া, সব মিলেই খুব ব্যস্ততার ভিতরে থাকে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করেন। তো যাই হোক, আজকে অনেকদিন পরে ছাদে উঠলাম। ছাদে ছাদে ওঠার পরে আমার আসলে মনটা ভরে যায় এই কারণে যে বিশালতা সবারই ভালো লাগে, বিশালতা। তো সমুদ্রে মানুষ দাঁড়ালে বলে মানুষের মন মানসিকতা অনেক দুশ্চিন্তা লাঘব হয়, মনটা ভালো হয়, সুস্থতা বোধ করে। আসলে এটা হলো স্বাভাবিক। কারণ হচ্ছিল যখন আপনি কোনো দিকে তাকাবেন, যখন আপনার চোখের সামনে একটা দেয়াল পড়বে, ঘরের ভিতরে থাকলে দেয়ালের ভিতরে আপনি থাকেন, তো প্রতিবন্ধকতা আসলে পরে মানুষের মন বা দৃষ্টিশক্তি বা চেতনা শক্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে না যতটুকু যেতে চায়। তো একটা বন্দি মানুষ স্বাভাবিক, একটা চা পাখি যখন বন্দি থাকে তার ততটা ভালো লাগে না, সে আস্তে আস্তে মারা যায়। মানুষেরও ওই জিনিসটা ইফেক্ট করে। তো আপনি দেখেন এই দূরের দিকে তাকান, বিশাল অনেক দূর, এদিকে তাকাইলে পরেও আপনার মনটা মনে হবে যে বিশাল কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন এবং যতটুকু দৃষ্টি যাচ্ছে ততটুকু দেখতে পাচ্ছেন। এতে আপনার মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। তো যার কারণে খোলামেলার দিকে, খোলামেলা জায়গায় মাঝে মধ্যে যাবেন, বিকালবেলা ঘুরতে যাবেন, মাঠে বসবেন, সবুজ মাঠে যতটুকু মাঠ পান আর কি, চেষ্টা করবেন, ভালো লাগবে, দেখবেন শরীরটা ভালো লাগবে। কারণ এটা সাধারণ দৃষ্টিতে দেখা যায় যে একটা মানুষ যখন বন্দি অবস্থায় থাকে বা একটা পাখি বন্দি অবস্থায় থাকে, তখন কিন্তু সে আস্তে আস্তে যে লাইফ পায় যদি দুই বছর, সে এক বছরের ভিতরে মারা যাবে পাখিটা। তো মানুষের জীবনটাও সেভাবে সংকীর্ণ হয়ে আসে। তো যাই হোক, শুক্রবার দিন ছাদে উঠলাম কাজের উদ্দেশ্যেই। তো কাজ করে ছাদটা একটু রাউন্ড দিয়ে যাচ্ছি, ভালো লাগে আর কি। তো আবারও আপনাদের কাছে আমার প্রাণপ্রিয় ওয়াইফের জন্য দোয়া কামনা করতেছি। আসলে ও অসুস্থ, তো আমাকে আল্লাহ তাআলা কেন এই ধরনের একটা পরীক্ষার ভিতরে ফেললো আমি জানি না। আসলে এই ধরনের অসুস্থতা যাতে, এটা হলো খুব ব্যয়বহুল একটা অসুস্থ কিডনিজনিত রোগ, তো শত্রু কেউ যেন আল্লাহ তাআলা না ফেলে এই দোয়া করি। তো আমার তেমন শত্রু নাই, তারপরে শত্রু কেউ যাতে আল্লাহ তাআলা না ফেলে, সবাই সবাইকে দোয়া করব। সবাই সবার সাইড থেকে যত দুনিয়ার যত মানুষ কষ্ট।